জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কুম্ভ রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে। একই স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। দ্বিতীয় স্থান মীন রাশিতে শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। পঞ্চম স্থান মিথুন রাশিতে বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। সপ্তম স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে। দ্বাদশ স্থান মকর রাশিতে রবি, বুধ, মঙ্গল অবস্থান করবে উত্তর আষাঢ়া নক্ষত্রে এবং শুক্র শ্রবণা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কুম্ভ, নক্ষত্র ধনিষ্ঠা, তিথি শুক্লা তৃতীয়া, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, আধ্যাত্মিক চেতনাবোধে জনমানসে প্রভাব বিস্তার করবেন। অযাচিত বিদেশ ভ্রমণের সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে অতিরিক্ত আশা হতাশার কারণ হতে পারে। দ্রুতগতির যানবাহনের ব্যবহার এড়িয়ে চলুন। বৃষ রাশি, ক্রোধী মনোভাবে কর্মক্ষেত্রে শত্রুতা বাড়তে পারে। গুরুত্বপূর্ণ সমস্ত কাজ করা থেকে বিরত থাকুন। কর্কশ বাক্য প্রয়োগ না করলে ব্যবসায় সৌভাগ্যের দিশা দেখাতে পারে। পেশা পরিবর্তনের উপযুক্ত সময়।
মিথুন রাশি, পেট্রোলিয়ামজাত দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। পারিবারিক ভ্রমণে বিপত্তি দেখা দিতে পারে। নতুন কোনো বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির সম্ভাবনা। মাতৃসম্পত্তি প্রাপ্তিতে জ্ঞাতি শত্রুতা হতে পারে। কর্কট রাশি, কর্মক্ষেত্রে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। এত কিছু প্রাপ্তি সত্ত্বেও মানসিক শান্তির অভাব থাকবে। ভুল পদক্ষেপে হঠাৎ কোনো উটকো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কন্যা সন্তানের উন্নতিতে গর্বিত হবেন। সিংহ রাশি, সন্তানের বদমেজাজি স্বভাবের জন্য শান্তি বিঘ্নিত হবে। অচেনা ব্যক্তির প্রলোভনে পা দিলে ক্ষতির আশঙ্কা। ভাগ্যোন্নতির যোগ থাকলেও পরিকল্পনা ত্রুটিতে থমকে যাবে। পারিবারিক দ্বন্দ্ব মানসিক স্থিতি নষ্ট করবে। কন্যা রাশি, অহংকার ও আত্মগরিমা ত্যাগ করুন। জায়গা জমি ঘরবাড়ি নিয়ে আইনি জটিলতা আসতে পারে। কর্মে দক্ষতার ফলে কর্তৃপক্ষের প্রশংসা পেতে পারেন। গোপন অবৈধ প্রেমের হাতছানি থেকে দূরে থাকুন। তুলা রাশি, লটারি, শেয়ার ব্যবসা বা যে কোনো ফাটকা ব্যবসায় আয়ের সুযোগ বাড়বে। দাম্পত্য কলহ এড়িয়ে চলুন। দীর্ঘদিন আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজের সমাধান হবে। কর্মস্থলে দায়িত্ব বৃদ্ধি ও প্রভাব প্রতিপত্তি বাড়বে। বৃশ্চিক রাশি, প্রতিহিংসা পরায়ণ মানসিকতা পরিত্যাগ করুন।
রক্তে উচ্চ চাপ ও কোলেস্ট্রল বাড়ায় ভোগান্তি বাড়বে। লৌহ আকরিক ও খনিজ দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। ক্রোধী মনোভাবে দাম্পত্য কলহ হতে পারে। ধনুরাশি, কোনো কারণ ছাড়াই মানসিক হতাশা বাড়বে। নতুন ব্যবসায় বিনিয়োগ করলে আর্থিক ক্ষতির ঝুঁকি থাকছে। আরও বেশি সহনশীল ও কর্মে দায়িত্বশীল হলে পদোন্নতি হতে পারে। কর্মে নতুন দিশা দেখতে পাবেন। মকর রাশি, আয় ব্যয় সমতা না থাকায় ঋণ বাড়তে পারে। ধৈর্য ধরে কর্ম করলে দেরি হলেও ভাগ্যোন্নতি সম্ভব। মানসিক অবসাদগ্রস্ততা না কাটাতে পারলে কর্মক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। বিতর্কে জড়াবেন না। কুম্ভ রাশি, শেয়ার বাজারে অর্থলগ্নি লাভদায়ক হবে। শিক্ষার্থীদের বিদেশে পড়ার অনুমোদন পেতে পারেন। জলদপ্তর বা নেভিতে কর্মপ্রাপ্তির প্রবল যোগ। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের পদোন্নতি ও দূরে বদলির সম্ভাবনা। মীন রাশি, দীর্ঘদিনের গুরুত্বপূর্ণ কাজের জটিলতা কেটে যাবে। কর্মে বঞ্চনার অবসান ঘটিয়ে পদোন্নতির যোগ। জন্মস্থান থেকে যত দূরে যাবেন তত ভাগ্যোন্নতির যোগ। ব্যবসা সূত্রে বিদেশ যাত্রাও হতে পারে। মাথা ঠান্ডা রাখুন। পৌরাণিক উপাখ্যান। নীল সরস্বতী কে? কিভাবে তার জন্ম হয়?
ব্রহ্মা যখন বিশ্ব সৃষ্টি করছিলেন তখন তা ছিল জড়, চেতনাহীন। জীবের এই জড়ত্ব কাটাতে দরকার ছিল চেতনা, জ্ঞান, শিল্পকলা এবং ভাষার। এসব দিক নির্দেশনার জন্য শক্তির প্রয়োজন ছিল, আর সেই কারণেই জ্ঞান ও সৃজনশীলতার প্রতিমূর্তি হিসেবে ব্রহ্মার সত্তা থেকেই উদ্ভূত হয়েছিলেন এক পরমা সুন্দরী নারী। তিনি হলেন দেবী সরস্বতী। ব্রহ্মা সৃষ্ট সরস্বতীর দুটি রূপ বা সত্তা ছিল। একজন হলেন শান্ত, স্নিগ্ধ, সৃজনশীল জ্ঞানদাত্রী মা শারদা। অন্যজন হলেন উগ্ররূপ এবং দশ মহাবিদ্যার অন্যতম নীল সরস্বতী। জানেন কি নীল সরস্বতীর জন্ম কিভাবে হল? মানব কল্যাণে তার ভূমিকা কি? আজ জানাবো সেই সব তথ্য। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় যখন ভয়ানক হলাহল বিষ উত্থিত হয়, তখন জগৎ রক্ষার জন্য মহাদেব সেই বিষ পান করেন। বিষের তীব্র জ্বালায় শিবের কণ্ঠ নীল হয়ে যায় এবং তিনি অত্যন্ত যন্ত্রণায় অস্থির হয়ে পড়েন। মহাদেবের এই প্রচণ্ড জ্বালা প্রশমিত করার জন্য দেবী দুর্গা তারা বা নীল সরস্বতী রূপে আবির্ভূত হন। তিনি মাতৃত্বের মমতায় শিবকে স্তন্যপান করান, যার ফলে বিষের দাহ বা জ্বালা শান্ত হয়। এই দেবীর গায়ের রং ছিল নীলোৎপল বা নীল পদ্মের মতো, তাই তিনি নীল সরস্বতী নামে পরিচিত হন। তিনি শুধু জ্ঞানই দেন না, বরং অজ্ঞতা দূর করে পরম চেতনা জাগরিত করেন। তান্ত্রিক সাধনায় তার উপাসনা করা হয়। কিছু শাস্ত্রে নীল সরস্বতীকে মা কালীরই রূপ বলা হয়েছে এবং তিনি শ্মশানবাসী হিসেবে পূজিত হন। অন্য একটি মতানুসারে মহর্ষি বশিষ্ঠ যখন কামাখ্যায় সিদ্ধিলাভে ব্যর্থ হন, তখন তিনি বুদ্ধের কাছে যান। বুদ্ধের উপদেশে তিনি তিব্বতে গিয়ে দেবী নীল সরস্বতীর আরাধনা করেন। সেখানে চোলনা নামক হ্রদ থেকে দেবী নীলবর্ণ ধারণ করে আবির্ভূত হয়েছিলেন বলে তাকে নীল সরস্বতী বলা হয়। নীল সরস্বতীকে মূলত বাকশক্তি, বিদ্যা এবং জ্ঞানের দেবী হিসেবে পুজো করা হয়। সাধকরা বিশ্বাস করেন যে তার আরাধনা করলে অসাধ্য বিদ্যাও জয় করা সম্ভব। নীল সরস্বতী হলেন জ্ঞান ও প্রজ্ঞার দেবী সরস্বতীর একটি উগ্র ও তান্ত্রিক রূপ, যা তার ভয়াল রূপকে প্রকাশ করে, যিনি অজ্ঞতা দূর করে গভীর আধ্যাত্মিক জ্ঞান প্রদান করেন। প্রায়শই মহাবিদ্যা তারা দেবীর সঙ্গে সম্পর্কিত এবং তার নীল বর্ণ আধ্যাত্মিক রূপান্তর ও রহস্যময়তাকে বোঝায়।
তিনি সাদা সরস্বতীর মতো শান্ত রূপের বিপরীত এবং তন্ত্রে তাকে শ্মশানবাসী ও ভয়াল রূপে কল্পনা করা হয়। তিনি সাধারণত শ্মশান বা চিতার ওপর দণ্ডায়মান, হাতে তলোয়ার, নরমুণ্ড, কাঁচি এবং পদ্ম ধারণ করেন, যা তার ভয়াল রূপকে প্রকাশ করে, যিনি সাধককে উচ্চতর জ্ঞান ও আত্ম উপলব্ধির দিকে চালিত করেন। আজকের প্রথম লটারি বিজেতা রিয়া দাস। জন্ম তারিখ 27/5/1998। জন্ম সময় রাত 10টা 5 মিনিট। জন্মস্থান জেঠিয়া, মুর্শিদাবাদ। জাতিকার লগ্ন মকর, রাশি মিথুন, নক্ষত্র আদ্রা, গণ নর। জাতিকার জন্মছক মোটামুটি ভালো, চেষ্টা করলে উচ্চশিক্ষা, ভালো চাকরি করতে পারবেন। দ্বাদশপতি বৃহস্পতি তৃতীয় স্থানে থাকায় অপ্রয়োজনে অর্থ ব্যয় করাবে। চতুর্থে একাধিক গ্রহ বুধ, শুক্র ও শনি থাকায় টেকনিক্যাল শিক্ষা বা কম্পিউটার নিয়ে পড়াশুনো করলে লাভবান হবেন। লগ্নের সপ্তমপতি চন্দ্র ষষ্ঠে এবং চন্দ্রের দ্বাদশে মঙ্গল মাঙ্গলিক দোষের সৃষ্টি করায় বিয়ে হতে বাধা বা বিয়ে পরবর্তী জীবনে সমস্যা দেখা দিতে পারে। বিশেষজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা দেবরাজ পাল। জন্ম তারিখ 22/9/1986। জন্ম সময় রাত 8টা 32 মিনিট। জন্মস্থান কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। জাতকের লগ্ন বৃষ, রাশি মেষ, নক্ষত্র কৃত্তিকা, গণ দেবারি।
জাতকের জন্মছকে একাধিক ভালো যোগের সঙ্গে খারাপ দোষও রয়েছে। লগ্নের পঞ্চমে বোধাদিত্য যোগ উচ্চশিক্ষা, গবেষণা ও ভালো চাকরি করার যোগ থাকলেও মানসিকভাবে সুখের অভাব থাকবে। একাদশে রাহু থাকায় জন্মস্থান থেকে দূরে কর্মোন্নতি, এমনকি বিদেশ যাত্রাও হতে পারে। তবে সপ্তমে শনি, অষ্টমে মঙ্গল থাকায় বিয়ে হতে বাধা বা বিয়ে পরবর্তী জীবনে একাধিক সমস্যা হতে পারে। রবি কেতু একত্রে বসে গ্রহণ দোষ সৃষ্টি করায় পুলিশি ঝামেলা ও সম্মানহানি হতে পারে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।